আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আজকে গাছগুলিতে একটু জৈব সার দিব। হ্যাঁ, থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝছো যে গাছ কি দিব আজকে। এই প্রতিটা গাছের আমি যে কটা গাছে এই জিনিসটা দিব সেটা হলো যে বাসি ভাত। আর যে কটা গাছই দিব গাছের গোড়ার মাটিগুলো আমি এভাবে করে একটু খুঁড়ে নেব। আর যদি সপ্তাহে একবার একটু মাটিগুলো খুঁড়ে দেওয়া হয় তাহলে যে গাছের ভিতরে অক্সিজেন চলাচল, বাতাস চলাচলটা একটু ভালো হয়, তাহলে গাছের শিকড়গুলো একটু ভালোভাবে একটু বাড়তে পারে। আর এভাবে প্রতিটা যে কটা গাছে দিব গাছের গোড়াগুলো এভাবে খুঁড়ে তারপর আমি ভাতটা এই যে গাছের গোড়ায় দিয়ে দেব। আর ভাতের মধ্যে অনেক ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ থাকাতে দেখা যায় যে গাছের পাতাগুলো সবুজ হয়, অনেক সতেজ হয়। আর এটা আরেকভাবেও দেওয়া যায়, এই যে ভাতটা ভিজিয়ে রাখলে দুই তিন দিন যে পানিটা হয় পানিটা ছেঁকে তারপরে একটু হলুদের গুঁড়া, একটু দেখা যায় যে একটু তোমার কি বলে হ্যান্ড ওয়াশ, এগুলো একসাথে মিক্স করে ভালো করে ঝাঁকড়ে তারপরে গাছে স্প্রে করে দিতে হয়, বা একটু গাছের গোড়ায় দিয়ে দিলেও হয়। তো এইভাবে করে দিলে গাছগুলো অনেক সুন্দর হয়। যেহেতু জৈব সার, কোনো সাইড এফেক্ট নাই, সে এভাবে করে দিলে গাছগুলো অনেক সুন্দর হয়। আর এটা মাসে একবার বা দুইবার, দুইবার দিলেও হয় কিন্তু একবার দিলেও হয়। এই আর দেখা যায় যে এই মা গাছের গোড়াগুলো এভাবে খুঁড়ে দিলেও একটু আলো বাতাস ঢুকে গাছের গোড়ায়। আর এছাড়া দেখা যায় যে কিছুদিন আগে আমি সরিষার খোল দিছিলাম, তোমাদের সাথে দেখাইছি। খোলটা আমি চার পাঁচ দিন ভিজিয়ে রাখছি। যত বেশি ভিজিয়ে রাখা যায় অত ভালো। ওভাবে করে নিয়ম করে যদি সপ্তাহে একবার করে দেওয়া যায়, যখন গাছে ফল ফুল আসে তখন আর বাড়তি অনেক অনেক কিছু না দিলেও হয়। আর যেহেতু বৃষ্টির সিজন গেল, এই কয়েক মাস বর্ষার সিজন গেল, এখনো বৃষ্টি, তো সেহেতু গাছে অন্য কিছু না দিলেও হয়। আর তরল খাবার তো একেবারেই না। আর এতক্ষণ এর আগে যে ভিডিওটা দেখলে সেটা আমি বৃষ্টি হওয়ার দুই দিন আগে ভিডিওটা করছিলাম। আর আজকে যেহেতু দুদিন যাবত একটানা বৃষ্টি হইতেছে, ছাদে আসা হয় না, তা আজকে একটু দরকারও ছিল, তো ভাবলাম যে গাছগুলো দেখে আসি, একটু ছাদেও যাই। তো বৃষ্টিতে তো বড় গাছগুলোর কোনো সমস্যা হয় না, যে লাউ গাছগুলো আগাগুলো কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর দেখা যাইতেছে। আর সমস্যা হয় একটাই যে নতুন যে চারাগুলো দিছিলাম, দেখা যায় পালং শাকের বিচি দিছিলাম, তারপরে লাল শাক, এগুলো একবারে শেষ। তো এই পর্যন্ত লাল শাক দুইবার করে দেওয়া হয়েছে, তাই এখন আর লাল শাকের বিচি আমি দিব না। একটু ভালো করে শীতটা পড়ুক, অক্টোবর মাসে শীতটা যদি ভালো করে পড়ে তখন দিব। লাল শাকের বিচি উঠতে তো বেশি সময় লাগে না, দেখা যায় অল্প সময়ে উঠে যাব। তো সেহেতু চাল কুমড়োটাও অনেক বড় হয়ে গেছে।
কয়েকদিনের মধ্যে উঠাইতে হবে। আর এই যে একটু বটবটি আছে গাছে, বটবটিগুলো একটু নিয়ে নেব। কিছুদিন আগেও কিছু আমি নিয়ে নিয়েছিলাম, হারভেস্ট করছিলাম। তাই আজকে যেগুলো আছে ওগুলো নিয়ে নেবো, নয়তো বেশি বড় হয়ে যাবে আর কি। তত বড় করে খাওয়ার চেয়ে কচি থাকতে খাওয়াটাই ভালো। যেহেতু বৃষ্টির মধ্যে পাতাগুলি কোনো ধুলাবালি পড়ে না, পাতাগুলি একেবারে সবুজ থাকে, পরিষ্কার থাকে, আর সে কারণে গাছে একটু রোগ কম হয়, পোকামাকড় কম আসে। তো এইভাবে করে গাছে যদি একটু সামান্য যত্ন নেওয়া যায় তাহলে মোটামুটি চলে যায় আর কি। আর যেহেতু বৃষ্টি হইতেছে, এই বৃষ্টির মধ্যে ছাদটা অনেক ভিজা, ছাদ ভিজা থাকলে অবশ্য তেমন একটা ভালো লাগে না, আর বৃষ্টি হলে গাছের জন্য ভালো। আর ছোট ছোট যে আমার এই যে গাছগুলো দিয়েছিলাম, এখন এর মধ্যে ঢেঁড়স গাছগুলো আছে, ঢেঁড়স গাছগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুন্দর হয়ে উঠতেছে। আর নতুন করে যেই যে সিমের চারাগুলো ভালো হইতেছে। খাবার তো একটাই দেই। আর একটা করলা এই যে গাছে পেকে একবারে ফেটে গেছে, বিচিটা দেখা যাক, বিচিগুলো রেখে দিব। আবার এই গাছগুলো উঠাইলে হয়তো বা তখন আবার লাগিয়ে দিতে পারবো। তো এরকম কয়েকটা সবজি অবশ্য পাকাইলে ভালো, তো নিজের বীজটা নিজে করা যায়, নিজের হাতের বীজগুলো হইলে অনেক ভালো হয়। তো যেহেতু এখন শীতের সিজন, করলা একটু কমই ধরবে, আর যেহেতু জৈব সার দেই, কোনো রাসায়নিক ব্যবহার করি না, তো সেই জন্য একটু ফলনটা কমই হয়। তারপরেও তোমাদের সাথে এ পর্যন্ত আমি হয়তো বা তিন চারবার শেয়ার করে ফেলছি যে আমি গাছ থেকে করলা উঠেছি। তারপর অনেক সময় শেয়ারও করি না, উঠে নিয়ে যাই, তো সবসময় তো শেয়ার করা হয় না। আর আজকে কিছু থানকুনি পাতাও উঠাবো, সেজন্য আর একটু ছাদে আসা। একটু থানকুনি পাতা দরকার ছিল আমার। এই যে গাছে যদি ছাদে যদি একটু একটু কিছু থাকে তাহলে অনেকটা নিজেই ইয়ে করে নেওয়া যায়, চলে যায়। আর যাই কয়েকটা করলা আছে যে আজকে সবগুলো উঠে নিব। আর আপুর ভিডিওটা যদি তোমাদের কারো ভালো লাগে, যদি তোমরা কিছু শিখতে পারো, তাহলে সবাই subscribe করবা। আর যারা অলরেডি করে ফেলছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদেরও যদি কিছু আমাকে জানানোর থাকে, কোনো উপদেশ থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাই দিবা। আর এই যে থানকুনি পাতাগুলি আজকে কিছু উঠে নিব আর কিছু সেটে দেবো, যেগুলো হলুদ হয়ে গেছে সেগুলো আমি আবার ছেড়ে দিলে নতুন করে পাতা বের হবে আর কি। তা যাই হোক, বৃষ্টি হলে গাছের জন্য ভালো, গাছ এমনিতে অনেক সার পায়, তরল সার গাছে না দেওয়াই ভালো এই সময়টাতে। সবাই তোমরা ভালো থেকো, আল্লাহ হাফিজ।